Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Faiza Khan. মানে আসছিলাম কিছু কথা বলার জন্য, কারণ জামাই মারলেই মানুষ লাইভে চলে আসে নিজের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার জন্য। তো আমিও আসলাম বলার জন্য। দেখলাম মানে যেগুলোরে চিনি না, মানে এক কথায় কইতে গেলে খ্যাত, মানে লাইফ তো মানে বলতে পারতেছি না যে এক কথায় যেগুলা যে মাইয়ার আমি চিনি না, যত তুই একটা মেয়ে মানুষ চিনি না আমি, ওই মেয়ের না কথা বলার ইচ্ছা নাই আমার, এতটুকু আমি বলি। মেয়ের ধারণা এরকম যে আমি দুই বছর দুই বছর হ্যাঁ ভাই একটা মানুষকে আমি ভালোবাসছি, একটা মানুষের জন্য আমি অপেক্ষা করছি, এটা সবাই দেখছে, কান্নাকাটি করছি আমি, ইভেন আমি স্যাড ভিডিও করি, কান্নাকাটির ভিডিও ছাড়ি অনেক আগের থেকে, অনেক আগের থেকে। আমি যারা আমার চিনো জানো আর সবাই জানো যে আমি অনেক আগে থেকে স্যাড ভিডিও ছাড়ি। এমন না যে আমার শাকিলের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পর আমি কান্নাকাটি করতেছি বা বিয়ের পরে আমি স্যাড ভিডিও করতেছি। আমি আগেই বলছি আমার জামাইরে আমি সাথে রাইখা আমি স্যাড ভিডিও করবো। আমার স্যাড ভিডিও আমি কি রিস্কায় বসে থাকি আর লেন্স পড়ছে, চোখ পানি বাড়িতেছে ওই সাইডে, আমি ভিডিও করে ফেলছি। ব্যাপারটা এরকম আমি দেখাইছি যে আমি স্যাড আছি বা আমার ভাল লাগে স্যাড ভিডিও করতে। মানে কেন জানি মনে হয় যে আমার স্যাড ভিডিওর সাথে অনেকের লাইফ মিলে যায়, বাট আমার নিজের কাছেই ভালো লাগে স্যাড ভিডিও করতে। এইটা নিয়ে কিছু মানুষের কি পরিমাণে চুলকানি মানে বলে বোঝানো যাবে না। মানে এখন ওই যেই মেয়েটা আমার এত চুলকানি, ওই মেয়েটার কথা বলতে গেলে হয়ে যাবে আইডি প্রমোশন। মাইয়ার তো খায় দেয় কাজ নাই, পরের পিছনে লাগা ছাড়া। তবে হ্যাঁ অনেকে আছে, অনেকেই অনেকভাবে সান্ত্বনা দিতেছো আমারে যে আপু তুমি এখান থেকে সইরা যাও ভালো হবে, আপু এই হবে সেই হবে। কাহিনী তো কেউ জানোই না, লাইভে আসছে আমি, কাহিনী কেউ জানোই না বা অনেকে কিছু বা এটাই আই মানে জানো না। তারপর কাহিনী হচ্ছে যে মেয়েটা আমার ছোট করে হাসাহাসি করতেছে, আরে কিছুতে কিছু লাইভে চলে আসে, কান্নাকাটি করে, জামাই মারধর করে, ভাই অ্যাক্সিডেন্ট হয়েছি, কোন জায়গায় আছে, জামাই মারলে এমনি সুইলা যায় বা এই যে মানে এগুলো আসলে লাইভে দেখাইতে হয় না। আমার হাত টাত, আমরা গেছি হচ্ছে হিমছড়ি, হিম হিমছড়ি গেছিলাম, হ্যাঁ হিমছড়ি গেছি। হিমছড়ি থেকে আসার টাইমে অটো উল্টা গেছে, তখন হচ্ছে আমি ব্যথা পাইছি, আমি অনেক বাজেভাবেই ব্যথা পাইছি। তো আমি স্যাড ভিডিও করছি, এটা নিয়ে মানুষ কথা বলতেছে, শাকিল আমাকে মারছে, শাকিল আমাকে এই করছে ওই করছে।
আমি এটা কেন লাইভে দেখাইছি বা লাইভে কেন বলতেছি ভাই, পাবে আমি যেহেতু পাবলিক ফিগার, শাকিল আমারে মারলেও আমি বলবো পাবলিককে আমার রিলেশনের বিয়ে, আমি দুই বছর অপেক্ষা করছি, ও যদি আমারে মারে ওইটা আমি বলবো, ও যদি আরেক মেয়ের কাছে যায় সেটাও আমি বলবো। যদি আপনাদের পছন্দ না হয় আপনাদের কেউ জোর করেন আমার ভিডিও দেখার জন্য। কথাগুলো অনেক কষ্ট নিয়ে বলতেছি। আমার মনে হয় হয় না আমি আজ পর্যন্ত কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে কথা বলছি বা আজ পর্যন্ত কারোর কোনো মিসবিহেভ করে কথা বলছি। তবে একটা মেয়ে আছে, এই মেয়ের নাম জানি কি, এই তানহা, ওই ওই বস্তির নাম জানি কি, বরিশাল নি, লঞ্চের পাশা দূরে যে ঢাকা হে ঢাকায় যে খায়। শাকিল ভাইয়ের সাথে কি হইছে? শাকিল ভাইয়ের সাথে কি হইবে রে ভাই? শাকিল ভাইয়ের সাথে কিছু হওয়ার আছে? বিয়ে হইছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, ভালো আছি, সুখে আছে। আজান দিতেছে ভাই, আমি আসলে জানতাম না যে আমি আজান দিয়ে লাইব। তবে আমি লাইভে আসছি ওই ভিডিওটা দেখার পরে। ভাই এরকম হাজার হাজার রোস্টার আছে, মাইয়ারে দিয়া রোস্ট করা ছাইরা দেওয়া যায়, করি নাই, ঠিক আছে, সম্মানের বিদায়। আর আমার সাথে যতটুকু হয়েছে নাকি যা হয়েছে তার থেকে বেশি মাইয়া যতটুকু বলতাছে এর থেকে মনে হইতাছে শাকিলে মাইয়ার বাপ লাগে, আমি হইতাছি ওর মা লাগি। শাকিলে যায় বলছে ওরে যে তোমার মারে তো আজকে আমি মেরে এসেছি, যাইয়া ভিডিও বানাইছে আমার নিয়া, বেসরি মাইয়া জানি কোন হানকার। আমার আমার ক্যাপশন শাকিলদের আসা আগে থেকে আমার ক্যাপশন এরকম ছিল, ঠিক আছে। কত নাটক যে দেখাইবা মামুনিরা, আমি অনেক নাটক জানি, নাটক আমি দেখাবো দেখাবো অনেক অনেক নাটক আমি দেখাবো। তবে এতটুকু মনে রাখেন, শাকিল যেহেতু আমার জামাই, ওরে ছোট করে আমি কখনো কোনো কথা বলবো না বা ওরে ছোট করবো না। আমি ও যেহেতু আমার জামাই, আমার গায়ে যদি হাত তুলে বা আমার মারার অধিকার যদি ওর থাকে, আমি কেন অনলাইনে এসে বলবো? এটা অনলাইনে এসে বলার কি আছে? যে অনলাইনে আসে আইসে অনলাইনে বললে কি হবো? আপনার সমাধান দিতে পারবেন? হ্যাঁ, শাকিল শাকিল খারাপ, শাকিল হাজার খারাপ, দুনিয়ার খারাপ, সবাই জানে শাকিল খারাপ। শাকিল ভালো কে জানে? আমি বলবো আমার জামাই খারাপ, আমার জামাই বলবে আমি খারাপ। দিন শেষে সংসার আমার লগে ওর করা লাগবো, আর ওর লগে আমার করা লাগবে, আমরা সবাই খারাপ। অনলাইনের মানুষের কি খায়া দেয় কাজ নাই, এগো কাজ হইতাছে পরের পিছনে পড়ে থাকা। মানে আমার আমার যেরকম চিন্তা ভাবনা, হ্যাঁ আমার যেরকম চিন্তা ভাবনা বা আমি যেরকম মাইন্ডের, আমি একটা ভিডিও আমার সামনে আসলে কারোর ব্যাপারে আমি দেখে স্ক্রল, যে মামুন লাইলা যে ব্যাপারটা, আমি ভিডিও দেখাই স্ক্রল করে দেই, প্রয়োজন নাই ভাই। ওদের লাইফ ওরা বুঝুক, ওদেরটা ওরা বুঝুক, ভালো খারাপ কি হয় না না হয় ওইটা নিয়ে ওরা থাকুক, ওইটা আমরা না দেখিও দিকে আমরা না যাই, কেন যাব আমরা? আমাদের ওদিকে যাওয়ার প্রয়োজন নাই। যার যার লাইফ তারাই ভালো বোঝে যে তাদের লাইফে তারা কি করবে।
কয়দিন আগে না বললা কইলা বিয়ে হয় নাই, আমি এখনো বলি আমি সিঙ্গেল। আমি তো আগেই কইছি আমার বিয়ার পরেও বলবো আমি সিঙ্গেল। যেদিন আমার বেবি হবে, আমার বাচ্চা কাচ্চা হইব, আমার বাচ্চা কাচ্চা লগে বসায় রেখেও বলবো আমি সিঙ্গেল। আমি সবসময় সিঙ্গেল। আর কিছু? শাকিল আপনার বৈধ অবৈধ জামাই? ভাই শাকিল আমার অবৈধ জামাই? আচ্ছা মানলাম আপনার শাকিল আমার অবৈধ জামাই, কিন্তু কথাটা এখন বলি, আপনার মার বৈধ জামাই, বুঝছেন? শাকিল আমার অবৈধ জামাই, আপনার মার বৈধ জামাই। তুমি স্যাড ভিডিও করো কেন সবসময় আপু? হ্যাপি থাকো। জান্নাতুল হিমি আপু, আমার না কেন জানি স্যাড ভিডিও ভালো লাগে, এই জন্য আমি স্যাড ভিডিও করি।
সেগুলো সেখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই আপু হ্যাঁ বলো। ফাইজা কেমন আছো? এই তো ভালো। ফেসবুকটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া কিসের বলছে? পাবলিক কি মানে সোশ্যাল সোশ্যাল মিডিয়া কিসের বলছে? পাবলিকলি নিয়ে কি বলছে? সবাই কি নিজের লাইফ বা কিছু নিজেদের মধ্যে রাখে? রাখে না। লাইভে আসার একটাই উদ্দেশ্য ছিল আমার যে একটাই উদ্দেশ্য ছিল যে একটা মেয়ে বস্তি, একটা মেয়ে মানে বাজে একটা মানে কথা বলছে, দুদিনও হয় নাই বিয়ে করে মাইরা ফেলছে, মারছে তোর মারে আমারে না, অসভ্য। যেসব মেয়েদের সাথে আমি মেয়েদের চিনিও না, মুখও লাগাইতে চাই না, ওইসব মেয়েরা আসে আমার সাথে কথা বলতে, লজ্জাও করে না এগুলার। আমার বিয়ে টিকুক বা না টিকুক, আমি সংসার করি বা না করি, আমি সংসার না করলে তুই আহিস, তোরে ফাড়াই দিমু, তুই আয় সংসার করিস, তো তোর মারে নিয়া। মেয়ের নামও আমার মনে পড়তেছে না ভাই, এই এত বাজে একটা মেয়ে, মেয়ের নামও মনে পড়তেছে না। আপু তুমি কি এখন শ্বশুর বাড়িতে? সম্ভবত শাকিল দেশে বাহিরে চলে যাবে, আমি শ্বশুর বাড়ি যাব না, আমি আমার বাসায় থাকবো। আচ্ছা আমি আরেকটা কথা বলে দিই, আমার মনে হয় যে কারো ঘরে যদি মা বোন থাকে, অ্যাটলিস্ট অন্য কাউকে নিয়ে রোস্ট মানে রোস্ট না করে তোমার যদি তার সাথে পার্সোনালি কোনো শত্রুতা থাকে, তুমি তারই নিয়ে বলতে পারো, তাকে নিয়ে তুমি রোস্ট করতে পারো বা তার সাথে তোমার ঝামেলা তুমি মিটাইতে পারো, কিন্তু অন্যকে নিয়ে তুমি কথা বলতে পারো না। কারণ এতটুকু রাইট, এতটুকু অধিকার তোমার নাই যে আরেকজনকে নিয়ে তুমি কথা বলবা। আহ তামু রিপ্লাই দাও আপু। হ্যাঁ দিলাম।
আমার কাছ থেকে রিপ্লাই যায় না কেন? এই যে আসছে, আমি রিপ্লাই দিচ্ছি। আপু কিছুদিন ধরে দেখতেছি তুমি কান্নাকাটি করতেছো। কপালে সুখ না থাকলে মেয়েরা এমনি কান্নাকাটি করে, আর বেশি সুখ থাকলেও আমার মতো মায়েরা কান্দে। আমি আমার ইচ্ছা, আমার অনেক ইচ্ছা আমার জামাইয়ের লগে বসায় রাইখা ক্যামেরা ধরা দিয়া স্যাড ভিডিও করবো। আপনি তুমি কমেন্ট। আচ্ছা সাকিব ভাইকে এই আইডিটা আমি পিন করে রাখতেছি কথাটা, এটা হয়তো আপনার এলাকার। আচ্ছা ওয়েট, আমি পরে দেখতেছি, ওয়েট। যত্ন আপু মা বোন আছে, কিন্তু আপনার মতো মা বোন আছে, তোমার মা বোন যদি থাকে তাহলে তোমার মা বোনও সেম। পরে যেটা নিয়ে চিন্তা ভাবনা করো তুমিও সেমই। আর বিকাশটা আবার পাঠা দিতেছে, আসলে কক্সবাজার আছি, টাকা পয়সা নাই, পাঠায় দেন টাকা পয়সা কিছু চলি। মিউট করে দাও, মিউট করে দাও। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই তো ভালো, আপনাদের কি অবস্থা? সাইফা সাউদা, দৌড়ে বেঁধে সংসার হয় না, দৌড়া বেঁধে সংসার কেডা করে? আপনি নিজেই কি পারবেন আরেকজনের কাছ থেকে দৌড়া বেঁধে সংসার করতে? যেটা জানেন না ওটা না কথা বললেন না। আমি চাই না আমার পার্সোনাল লাইফ নিয়ে কেউ কথা বলুক, এতটুকু অধিকার আমি কারো দিই নাই। আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার কেউ সুন্দর করে কি যদি ভালো লাগে। সিরাজগঞ্জ থেকে দেখতেছি, thank you. কাজী অফিসের ভিডিওটা কাটছো কেন? কাজী অফিসের ভিডিওটা কাটা হয়েছে, ওইখানে আমার উকিল বাবা ছিল, আমার আমার আব্বু, আমার আব্বুর প্রবলেম ছিল, যার কারণে ভিডিওটা কেটে দেওয়া হয়েছে। এখন আবার বলতে বললেন না যে তার বা কি প্রবলেম, আমার বাবা ছিল ওইখানে, এর জন্য কেটে দেওয়া হয়েছে।
কোন পাপের শাস্তি দিতাছস পাবলিক রে? পাবলিক রে শাস্তি আমি দিতাছি না, পাবলিক রে নিজেরাই সাইদা সাইদা নিতাছে। তোমরা আসো কেন আমার নাটক দেখতে? আমি নায়িকা, আমি নাটক করবো নাকি তোমরা নাটক করবা? যদি তোমরা ওই যোগ্যতা অর্জন করতে পারতা তাহলে তোমরাই নাটক করতা, আর আমি দর্শক হয়ে চায়া চায়া দেখতাম। সো তোমার যেহেতু নাটক করার যোগ্যতা নাই, তো তুমি দেখো নাটক আর আমি নাটক করি। বেয়াদবের মতো কথাবার্তা। ভালো লাগলে কমেন্ট করবি, না লাগলে বাইরে যাবি। লাইভে কারো আমি জোর করে নিয়ে আসি নাই, অসভ্য। কেমন আছেন আপু? জান্নাত আক্তার, আলহামদুলিল্লাহ আপু, আপনি তো অনেক বেশি ভালো আছে। আপনারা কেমন আছেন? তোর আবার পার্সোনাল লাইফ আছে? নুসরাত জাহান ওশি, না রে বোন, তোর পার্সোনাল লাইফ আছে বস্তির বাচ্চা, এলিগে আইসস আরেকজনের লাইভে ঢুকতে ঢুকা কমেন্ট করতে। আপু তুমি এত কান্না করো কেন? আমি আপু সবসময় স্যাড ভিডিও করি, আমার ভাল লাগে। আমি সবসময় স্যাড, আমি আগে থেকেই, তোমরা দেখো না যে আমি আগে থেকে স্যাড ভিডিও করছি, আমি আগে থেকে স্যাড ভিডিও করি। এমনও হইতে পারে যে শাকিল দেশের বাইরে চলে যেতে পারে বা দেশে থাকতে পারে, বা যেহেতু ভাই আমি একটা কথা বলি, কারো ফ্যামিলি মানে না নিজের পছন্দের বিয়ে বলো। কোন ফ্যামিলি তুমি শুনছো যে আমার একটা মেয়ে পছন্দ হয়েছে ফ্যামিলি মেনে নিছে? শুনছো? কোথায় শুনছো বলো? অভিনয়ের জন্য এই বেডি সেরা, অ্যাওয়ার্ড দেওয়া দরকার আমারে, অ্যাওয়ার্ড দাও। আপু আপনারা দুজনকে একসাথে, ইমন খানকে আপনার মনে হয় কেউ কিছু হয়? আচ্ছা অনেকক্ষণ লাইভে ছিলাম যেহেতু, টাটা বাই বাই। ওই বস্তিরে বলার জন্য আসছিলাম, বস্তি নেক্সট টাইম ভিডিও বানাইস না তাহলে।